জলাতঙ্ক রোগ নিয়ে সচেতনতার প্রচারে নাট্য শিল্পীরা। নাটকের মাধ্যমে জলাতঙ্ক রোগ নিয়ে প্রচার চলছে। কোচবিহার জেলার স্বাস্থ্য দপ্তরের উদ্যোগে কোচবিহার জেলার বিভিন্ন মহকুমার স্বাস্থ্য দপ্তরে মানুষের মধ্যে প্রচার চালানো হচ্ছে। কলকাতার নাট্য শিল্পীদের নিয়ে চলছে এই প্রচার। কুকুর কামড়ালে প্রথমে কি করতে হবে, সকল মানুষকে একত্রিত করে এই প্রচার চালানো হচ্ছে।
যাও, এই এই কোথায় আবার করে দাও, পাথরটা কোথায় গেল? পাথর তুলে আজকে মা, এই এই হুস হুস, এই, না, আ, কামড়ে দিল, আ, আ, কামড়ে দিল, কে কোথায় আছে গো? আ, বাঁচাও, আ, আ,
কি কি হয়েছে তোমার? তোমার তোমার কি হলো? এমন করছো কেন? দেখি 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 কি হয়েছে তোমার।
আ, আ, কুকুরে কামড়ে দিয়েছে গো, আ, খুব ব্যথা করছে।
কি কি সর্বনাশ হলো গো! কুকুর কামড়ালে জলাতঙ্ক রোগ হয় শুনেছি। কে কে আছো? আমাদের আমাদের সাহায্য করো, আমাদের সাহায্য করো।
আরে বৌদি, কি হলো কি?
দেখ না ভাই, তোর দাদাকে কুকুরে কামড়েছে। তাড়াতাড়ি ওঝা বা ওই গুণিনকে ডেকে নিয়ে আয়, ঝেড়ে দিলে ঠিক হয়ে যাবে।
আরে বৌদি, তোমার কি মাথা খারাপ হয়েছে? ওইসবে বিশ্বাস করো না, তাতে আরো বিপদ হবে। তাড়াতাড়ি আগে সাবান ও জল নিয়ে এসো।
কি করবে?
ক্ষতস্থানটি ভালো করে সাবান ও জল দিয়ে অন্তত পনেরো মিনিট ধুতে হবে। যদি সাবান না থাকে তাহলে অন্তত জল দিয়ে ধুলেও হবে।
ঠিক আছে, আমি জল আর সাবান এক্ষুনি নিয়ে আসছি, আর জায়গাটা ভালো করে ধুয়ে দিচ্ছি।
কামড়ে দিয়েছে, খুব ব্যথা করছে। কখন কামড়েছে?
ডাক্তারবাবু, বেশিক্ষণ হয়নি, এই আধ ঘন্টার মতো হয়েছে।
খুব ভালো করেছেন যে তাড়াতাড়ি স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে এসেছেন। তবে ক্ষতস্থানে অন্তত পনেরো মিনিট ধরে সাবান ও জল দিয়ে ধুয়েছেন তো? হ্যাঁ ডাক্তারবাবু, পনেরো মিনিট ধরে ক্ষতস্থানে সাবান ও জল দিয়েও ধুয়েছি। ক্ষতস্থানে কিছু লাগিয়েছেন নাকি?
না ডাক্তারবাবু, ক্ষতস্থানে কিছু লাগাইনি।
তবে আসুন ক্ষতস্থানে জীবাণুনাশক উপাদান লাগিয়ে দিই। পভিডন আয়োডিন অথবা রেকটিফাইড স্পিরিট ক্ষতস্থানে লাগানো যেতে পারে।
ডাক্তারবাবু, কোনো ভয় নেই তো?
কোনো ভয় নেই, তবে সঠিক সময় টিকাগুলো নিতে হবে। টিকার দিন খেয়াল খুশি মতো পরিবর্তন করলে হবে না। কাছে আসুন। আজ এ আর ভি ইঞ্জেকশন দুই জায়গায় দেব। টিকা নেওয়ার পর পনেরো থেকে কুড়ি মিনিট পর্যবেক্ষণে থাকতে হয়, তাই আপনারা বাইরে গিয়ে অপেক্ষা করুন। ডাক্তারবাবু, আবার কবে টিকা নিতে আসবো? প্রথম টিকা নেওয়ার তিন দিন পর দ্বিতীয় টিকা নিতে হবে। দ্বিতীয় টিকা নেওয়ার চার দিন পর তৃতীয় টিকা নিতে হবে। আর তৃতীয় টিকা নেওয়ার তিন সপ্তাহ পর আবার টিকা নিতে হবে। মনে থাকবে তো? হ্যাঁ ডাক্তারবাবু, মনে থাকবে।
জলাতঙ্ক রোগাক্রান্ত প্রাণীদের কাঁচা মাংস কাটলে বা নাড়াচাড়া করলে টিকা নেওয়া অবশ্যই জরুরি। আরো বলি, মনে রেখো ভাই, যদি কোনো প্রাণী চেটে দেয় তাহলে অবশ্যই ধুয়ে নিতে হবে। কিন্তু যদি কাটা জায়গায় বা ক্ষতস্থানে চেটে দেয় তাহলে অবশ্যই এ আর ভি ইঞ্জেকশন নিতেই হবে ভাই। জেনে গেছি, জেনে গেছি, জলাতঙ্ক রোগের হাত থেকে বাঁচবো কি করে ভাই?